Welcome to Tripurainfo News Update.
দপ্তরের ইমেল আইডি skilltripura@gmail.com। এবার আপনিও দক্ষতা অর্জন করুন।
0188 tei 03812352222 public.
এগিয়ে চলুন।
যা আসল কথা হলো যে ইয়া কাজ করতেছে তারা বেশি জল দিতে জলই দেয় না, আর এন কোনো কল টলের ব্যবস্থাও নাই, তারা যে জল দিব। এবং নিচে ভিতরে কথা আসলো পাথর দিয়ে ঢালাই দেওয়ার, তারা এটা দিছে শুকরি দিয়ে, ও 2 নম্বর শুকরি। এরপরে দিয়ে কইছি যে এটা জল খাওয়াইয়া এরপরে দিয়ে কাজ ধরো, এই কথা হইলো আর কি। তারা বলবে কাজ ধরছিল তখন কইছি যে এটা জল টল খাওয়ানোর পরে কাজ ধরা হইব, আর এটা তোমার এই যে ইঞ্জিনিয়ার বাবুরে ডাহাও আর পঞ্চায়েত ডাহাও, পঞ্চায়েত ডাহাই এটা কি ফর্মুলা কেমনে ধরা আছে ধরা যায়, এরপর জানি না, এরপর আমরাও কাজ ধরাও, কাজ ধরো, নাহলে এটা কি তা করতাছো কেউ তো কোনো কিছু না, কেউ দেখুন না, কটা জায়গা কটা ভালো দিল কি ইয়া দিল, মানে কোনো কিছু মানে শৃঙ্খলাবদ্ধ নাই, যে এক ফোঁটা জল দেওয়ান জল দেওয়ানোর কোনো কিছু ইয়া নাই। হ্যাঁ কল টলের ব্যবস্থা নাই, হ্যাঁ তো এই কাজ করলে কল বয়াল লাগে, হ্যাঁ তো কলও বয়াইছে না, কল চাই পাই না, জল দিব কতক্ষণ, এটা কি জল দেওয়া হয়েছে দেন না, জলের নমুনা দেন না, যে কালকা কাজ করে থাকে জল দেওয়া থাকে তাহলে জলের নমুনা তো দেখবেন আপনারা।
আছেন? আচ্ছা, নাম কি?
কাজটা কে পাইছে জানি না, তবে কাজটা যে করায় এই ঘুষের দোকানের বাড়ি, হ্যাঁ হ্যাঁ নামটা কি জানি আমি কইতে পারি না, বিপ্লব না, এই কাজটা যে করায় ঘুষের দোকানের নাম না কিতা, হ্যাঁ আইসি না হনো, হ্যাঁ আমরা দেখছি না, অন্যরা কাছে আইসি নি, এটা কইতে পারি না।
আচ্ছা।
না না এখন তো আমরা ওই ইঞ্জিনিয়ার বা তারা যদি ইয়া না করে ইঞ্জিনিয়ার বাবুর জানাবো, আমরা পঞ্চায়েতে খবর দেবো, পঞ্চায়েতে তারা কি ডিসিশন নেয় দেখবো। রঞ্জিত শাহ, সবজি ব্যবসা।
জন্য যোগাযোগ করুন। দপ্তরের ফোন নম্বর 03816350188 এবং 03816।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.